টিউলিপ সিদ্দিকের পতন ঘনিয়ে আসছে। লেবার পার্টির বিকল্প ভাবনা নিয়ে তোলপাড়। ব্রিটিশ রাজনীতিতে টিউলিপ সিদ্দিককে ঘিরে শুরু হয়েছে তীব্র উত্তেজনা। ক্ষমতাসীন লেবার পার্টি নাকি তাকে বাদ দেওয়ার পরিকল্পনা করছে, এমন খবর প্রকাশের পর পুরো যুক্তরাজ্যে আলোচনা তুঙ্গে। ব্রিটিশ সংবাদ মাধ্যমে ফাঁস হওয়া তথ্য বলছে, টিউলিপের পরিবর্তে সম্ভাব্য প্রার্থীদের তালিকা তৈরি করছে লেবার পার্টি। টিউলিপ সিদ্দিক শেখ রেহানার মেয়ে এবং বঙ্গবন্ধুর নাতনি, মাত্র ষোল বছর বয়সেই লেবার পার্টির রাজনীতিতে প্রবেশ করেন। দুই হাজার পনেরো সালে প্রথমবারের মতো নির্বাচিত হয়ে বিরোধী দল থেকে ক্ষমতার স্বাদ পান। হ্যামস্টেড ও হাইগেট আসনকে তিনি লেবার পার্টির জন্য নিরাপদ করলেও সম্প্রতি নানা বিতর্ক তাকে ঘিরে তৈরি হয়েছে। অভিযোগের তালিকায় আছে আওয়ামী লীগের হয়ে বিদেশে লবিং করা, বিনামূল্যে বিলাসবহুল ফ্ল্যাট ব্যবহার এবং দলীয় প্রভাব খাটানো। লেবার পার্টি এমনকি তার বিকল্প হিসেবে মোজেন ওয়াকার, কনিষ্ক নারায়ণ এবং ক্লেমেন্ট আন্ডারসনের নাম ভাবছে বলে জানিয়েছে গণমাধ্যম। ব্রিটিশ রাজনীতির এই বিতর্ক কি টিউলিপের জন্য চূড়ান্ত বিপদ নিয়ে আসছে, নাকি নিজের অবস্থান ধরে রেখে তিনি সবাইকে অবাক করবেন? যুক্তরাজ্যের রাজনীতির এই উত্তপ্ত পরিস্থিতি নজরে রেখেছে পুরো বিশ্ব।